কিরে জুনাইদ, কি খাইস?
আমি না
হ্যাঁ যা
বিনয় ভাই
বাগানে কারে ঢুকতেছে না, ভালো লাগতেছে না। পিৎজা খা কেউ মজা পায় না, তবে আমার মামা দুইটা খায় লাগছে, পোকা পোকা কিছুই মানতেছে না। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্লেটে পোকা, তারপরেও হ্যার কাছে জ্বরে ওরা খায় নাই, সেই ভালো লাগতেছে।
আছে।
হ্যাঁ ওগুলো হাঁটিয়ে যেত, হ্যাঁ খাটিয়ে দেয় এগুলো, ওই যে পোকা টোকা সস্তা, ওর মধ্যে ভিটামিন সি আছে। হ্যাঁ ভাবি
এটা জানো তুমি
খানে আলা খানে আলা আমরা খানে রাখতে পারছি। দেখেন পোকা না, ওগুলো নেই, কালো দরিয়া।
আরে এটা পোকা না,
হ্যাঁ কালো দরিয়া পোকা বলে আইতেছে না, পোকা নাই। ওই আর কান এমন হয়েছে, ওটা খা।
ভাবে গেছে বন্ধ খাবি তো বন্ধ খাবে।
আস ওটা ওইটা দিয়ে দিস না, ওটা খাবি না। তো যাই হোক, ঘটনা হইলো খাওয়া দাওয়া আমার শেষ। আমি একটু আপনাদের পরিচয় করা দিই কারা কারা আইছি। এরা হচ্ছে আমার বাস্তি জামাই হয়, এরা হচ্ছে বাইস্তা, ওরাও বাইস্তা, এটা মামা, আর এপাশে আছে হচ্ছে আমার ভাবি, এপাশে হচ্ছে ভাই, আর এপাশে আছে হলো আমার সাথে সবসময় যে থাকে আতিকুল ইসলাম। হয়তো আপনারা সবাই ওনারা চেনেন, খুবই বিখ্যাত লোক, বুঝছেন। আহ সবসময় আমার সাথেই থাকে, হয়তো আপনারা জানেন যে আমরা দুইজন একসাথে ঘোরাফেরা করি। আহ আতিকুল ইসলাম বিশেষ করে ক্যামেরার পিছনেই থাকে, সামনে এসে চায় না, বুঝছেন। আমার মামা আজকে খাওয়াইছে, ইচ্ছা মতো পিৎজা খাওয়াইছে, কিন্তু কেউ খেতে পারে না, একা খাইছে।
তাহলে তুমি কি খাবে? লাচ্ছি খাও তুমি?
কিরে খাবি বাবা? আমি খাবো কে?
আমি পিৎজা ফেলতে দেবো না, তুমি লাচ্ছি খাও।
বিল তুমি দিবা, সবই দিবা, সবই দিবা।
দেবো না। তোমার বিল দেওয়ার কথা তো
রাত হয়ে গেছে তো, লোকজন কেউ নাই।
হ্যাঁ।
এটা হইলো ফাইভ স্টার কফি হাউস, রাতের বেলা, রাতের দৃশ্য। তো হয়তো এর আগে আপনাদের দিনের বেলা অনেকবারই দেখাইছি, তো রাতের বেলা হয়তো আপনাদের দেখাই নেই। তো একটু আপনাদেরকে রাতের লাইটিংগুলো আপনাদের দেখাই যে আসলে রাতের দৃশ্যটা ফাইভ স্টার কফি হাউসের কেমন হয়। তো আমি একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের শুধু লাইটিংগুলো দেখাই দেই যে আসলে রাতের বেলা ফাইভ স্টার কফি হাউসটা দেখতে কেমন, বেলার সৌন্দর্য।
তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আল্লাহ আল্লাহ ভালো লাগলে পরে অবশ্যই লাইক মাইক দিয়ে আর চ্যানেলে সম্ভব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।